বাঁকুড়া জেলার কোতুলপুরের বাসিন্দা ও মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধর সৈয়দ আশরাফ হোসেন ভিয়েতনামের মাটিতে বিশেষ সম্মানে সম্মানিত হয়েছেন। বিদেশের মাটিতে এমন মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়ে গর্বিত সমগ্র কোতুলপুরবাসী। সৈয়দ আশরাফ হোসেন শুধু চিকিৎসা ক্ষেত্রে নয়, সমাজসেবার ক্ষেত্রেও এক উজ্জ্বল নাম। তিনি নিয়মিত সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত রাখেন। বন্যা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা দুঃসময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন। নিয়মিত রক্তদান শিবির আয়োজন, দুর্গাপুজোর সময় বয়স্ক মানুষদের ঠাকুর দেখার জন্য গাড়ির ব্যবস্থা এবং হাজার হাজার মানুষের হাতে নতুন পোশাক তুলে দেওয়া সবই মানবিক উদ্যোগের উদাহরণ। এই মানবিকতা এবং সমাজসেবার জন্যই দেশ ছাড়িয়ে বিদেশেও স্বীকৃতি পেলেন তিনি। ভিয়েতনামের বেদমা ইংলিশ একাডেমি এবং ইন্টারন্যাশনাল বিজনেস অ্যাওয়ার্ড কমিটির যৌথ উদ্যোগে তাকে এই বিশেষ সম্মান প্রদান করা হয়। ভারত ও ভিয়েতনামের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে সৈয়দ আশরাফ হোসেন মনোনীত হলেন এবং ভিয়েতনামের পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা হয়। ইতিমধ্যেই তিনি দেশে ফিরে এসেছেন এবং কোতুলপুর থেকে শুরু করে সমগ্র বাঁকুড়া জেলায় চলছে সংবর্ধনার ঝড়। মেডিকেয়ার হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মীরা জানান, আমাদের মালিক দেশের মাটিতে এত বড় পুরস্কার পেয়েছেন, এতে আমরা অত্যন্ত গর্বিত। হাসপাতালের কর্মী সুদীপ পাঁজা বলেন, সৈয়দ আশরাফ হোসেন শুধু আমাদের হাসপাতালের নন, বাঁকুড়া জেলা এবং পশ্চিমবঙ্গের গর্ব। নার্স পূজা নন্দী বলেন, আমাদের স্যার ভিয়েতনামে বিশেষ সম্মান পেয়েছেন, এটা শুধু আমাদের হাসপাতাল নয়, পুরো জেলার গর্ব। এই সম্মান প্রাপ্তির পর সৈয়দ আশরাফ হোসেন বলেন, যে কোনো পুরস্কার পেলে আমার ভালো লাগে, তবে এই সম্মান বিশেষ আনন্দের। তিনি আরও জানান, তার বিদেশ যাত্রা এবং প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় তিনি বিশেষভাবে কৃতজ্ঞ। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বাস্থ্যসাথী প্রকল্প শুরু করেছেন তা এখনও বিশ্বের কোনো উন্নত দেশে দেখা যায় না। বাংলার মানুষের জন্য এটি এক ঐতিহাসিক উদ্যোগ। ভিয়েতনামে ইংরেজি ভাষায় বক্তব্য রাখতে অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন, ভাষার বাধা থাকলেও মানুষের ভালোবাসা এবং সম্মান আমাকে অনুপ্রাণিত করেছে। তার আগামী স্বপ্ন মেডিকেয়ার জেনারেল হাসপাতালকে ভবিষ্যতে মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিষ্ঠা করে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার দেওয়া। কোতুলপুর তথা বাঁকুড়া জেলায় এখন গর্বের বিষয় একটাই, ভিয়েতনামে বিশেষ সম্মানে সম্মানিত স্থানীয় মানুষ সৈয়দ আশরাফ হোসেন। তার এই কৃতিত্বে উজ্জ্বল হয়েছে কোতুলপুর, উজ্জ্বল হয়েছে গোটা পশ্চিমবঙ্গ।
বাঁকুড়ার কোতলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দেখুন, যে কোনো পুরস্কার যে কোনো সময় পেতে সবার ভালো লাগে, আমারও ভালো লাগছে এবং সমগ্র কোতুলপুরবাসী, পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা একটা খুব ভালো দিক। আমাকে ভিয়েতনামের দুটি প্রতিষ্ঠান, একটা হচ্ছে বেতমা ইংলিশ একাডেমি, ভিয়েতনামের একমাত্র ইংলিশ একাডেমি প্রতিষ্ঠান, যার ডিরেক্টর হচ্ছেন ডক্টর সুদিন খোয়া। উনি আমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ মিটিং করেছেন যে ইন্ডিয়া, ভিয়েতনাম বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কীভাবে ইংলিশ কালচারটাকে মানে করা যায়, ইমপ্লিমেন্ট করা যায়। ভিয়েতনামের লোকজন কোনো ভাষাই বোঝে না নিজেদের ভাষা ছাড়া। তো সেই জন্য ওনারা একটা ইংলিশ একাডেমি করেছেন, যাতে পৃথিবীর সমস্ত দেশ থেকে মানুষজন ভিয়েতনামে যেহেতু একটা ট্যুরিস্টের জন্য যায়, যাতে ভিয়েতনামিরা ইংরাজি শিখতে পারে, সেই জন্য ওনাদের একটা প্রচেষ্টা চলছে। এবং আমরা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে প্রতিনিধিত্ব করে ভিয়েতনামিদের মধ্যে ইংলিশ কালচারটা কীভাবে আনা যায়, সেই চেষ্টার জন্য একটা প্রচেষ্টা চলছে। এটা অনেক বড় ব্যাপার, লম্বা ব্যাপার, একদিনে হবে না। দীর্ঘদিন ধরে চেষ্টা করলে আশা করছি সমগ্র ভিয়েতনামের মানুষ ইংরাজি বলা, পড়া বা ইংরাজিতে সমস্ত কিছু শিখতে পারবে, যাতে সারা পৃথিবীর সমস্ত দেশের মানুষের ভিয়েতনামের ট্যুরিস্ট স্পটে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়।
ভিয়েতনামের পুরস্কার পেয়েছে, এটা কিসের জন্য পেয়েছে?
এই পুরস্কারটা actually International Business and Leadership Award, এটা সারা পৃথিবী ধরে চলে, মানে বিভিন্ন দেশ এগুলো অর্গানাইজ করে। তার মধ্যে আমাদের ইন্ডিয়া ভিয়েতনাম গভর্নমেন্টের কোলাবোরেশনে এই অনুষ্ঠানটি হয়েছিল। সেখানে আমি ওখানে মনোনীত হই এবং এই পুরস্কারটি আমাকে ওখানে দেওয়া হয় মঞ্চে। এর জন্য আমি প্রথম কৃতিত্ব দেবো আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, কারণ আমার এই যে অ্যাওয়ার্ড, ভিয়েতনাম যাওয়া, এই যে টোটাল ইনফ্রাস্ট্রাকচার এনভায়রনমেন্ট তৈরি করা, এর টোটাল অবদান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যে স্বপ্নের প্রকল্প একটি বানিয়েছেন স্বাস্থ্যসাথী, সবার জন্য স্বাস্থ্য, এর বিকল্প আজ পর্যন্ত পৃথিবীতে কিছু এখনও তৈরি হয়নি। বহু উন্নত দেশ আছে, বিশেষ করে আপনার যে ওয়েস্টার্ন কান্ট্রি, মানে ইউএসএ, আমেরিকা, সৌদি আরব, যাদের প্রচুর পয়সা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, সেসব দেশও কিন্তু এই স্বাস্থ্যসাথীর মতো স্কিম এখনও পর্যন্ত লঞ্চ করতে পারেনি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি করে দেখিয়েছেন। তো এই স্কিম সারা পৃথিবীতে আলোচিত, চর্চিত এবং এই স্কিমের সফল রূপকার হচ্ছি আমরা পশ্চিমবঙ্গ বাসীর যে নার্সিংহোম আমাদের আছে প্রায় 3000-এর মতো, যার আমি রাজ্য সম্পাদক, All Bengal Private Nursing Home Hospital Owners Association।
বলে একটি সংগঠন আছে, যে আমাদের এই ছোটোখাটো যে নার্সিংহোম, গ্রামের নার্সিংহোম, 50 বেড, 100 বেড, 120 bed, 150 bed, এই সমস্ত 3000 নার্সিংহোমের যে একটি যৌথ ইউনিয়ন আছে, তার নাম হচ্ছে All Bengal Private Nursing Home Hospital Owners Association. এটি পশ্চিমবাংলা সরকার দ্বারা রেজিস্ট্রিকৃত একটি সংস্থা। সেই সংস্থার আমি রাজ্য সেক্রেটারি। তো এই কৃতিত্ব একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে আমার ব্যক্তিগত মত, এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ এরকম একটি স্কিম পশ্চিমবঙ্গবাসীকে উপহার দেওয়ার জন্য।
কোতুলপুর ব্লকের ছেলে যখন পুরস্কারটা নিচ্ছে, ঠিক কেমন অনুভূতি লাগছে?
দেখুন, এটা গ্রাম শহরের ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে মানসিকতা। আপনি কোন মানসিকতা নিয়ে কোন এলাকায় থাকেন এটাই বড় কথা। কোতুলপুর আলাদা কিছু না, কলকাতাও আলাদা কিছু না, দিল্লিও আলাদা কিছু না। ব্যাপার হচ্ছে আপনি কী চাইছেন, কী করতে চাইছেন। যে অ্যাওয়ার্ডগুলো, অ্যাওয়ার্ড তো একটা স্পেসিফিক জিনিসের উপর নির্ভর করে। আমি পরিষেবাটা কী দিচ্ছি, কতটা মানুষ আমার কাছে এসে উপকৃত হচ্ছে। যেমন আমার হাসপাতালে যেটা হয়, প্রায় 99% পেশেন্ট স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা পায়। সে ক্যান্সার পেশেন্ট হোক, কিডনির পেশেন্ট হোক, ব্রেন সার্জারি হোক, স্পাইন সার্জারি হোক, হার্ট অ্যাটাক হোক, হার্টের পেসমেকার, অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওগ্রাফি, যে কোনো অপারেশন, যে কোনো ধরনের অপারেশন, অর্থোপেডিক্স অপারেশন, ধরুন আপনার আজকে পড়ে গিয়ে পা ভেঙে গেল, আমার কাছে নিয়ে এলে আপনি 3 ঘন্টার মধ্যে আপনার অপারেশন সাকসেস হয়ে যাবে। 24 ঘন্টা আমাদের ইনহাউস ডাক্তার থাকে। তো এটা মানসিকতার ব্যাপার। পুরস্কার পেতে গেলে কিছু কিছু ক্রাইটেরিয়া থাকতে হয়। যে কোনো অ্যাওয়ার্ডই ক্রাইটেরিয়ার উপর বেস করে হয়তো। তো সেক্ষেত্রে আপনার মানসিকতা, চিকিৎসাটাকে যদি শুধু পেশা হিসাবে বেশি না নিয়ে এটাকে মানবিকতার সাথে আপনি জিনিসটাকে ঠিকঠাক মেনটেন করেন, তো আগামী দিনে আরও অনেক কিছু পুরস্কার আমার মনে হয় প্রাপ্য, এবং এই পুরো প্রাপ্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর।
যখন ভিয়েতনামের পুরস্কার নিচ্ছেন তখন কেমন অনুভূতি লাগছে ওই মঞ্চে?
না, ভিয়েতনাম জায়গাটা তো খুবই ভালো জায়গা। দেখুন, যে কোনো বড় মঞ্চে অনুষ্ঠান অ্যাপিয়ার করতে পারাটা খুব ভাগ্যের ব্যাপার, এবং সেখানে কিছু বলতে পারা, আমার রাজ্যকে, আমার দেশকে প্রেজেন্ট করা, এটার মধ্যে একটা আলাদা অনুভূতি আছে, ভালোই লাগে।
ওখানে যেহেতু আপনাদের বক্তব্য রাখতে হচ্ছে, কি ভাষায় বক্তব্য রেখেছেন,
হ্যাঁ, ওখানে যেহেতু বাংলা কেউ বোঝে না, হিন্দিও কেউ বোঝে না, তাহলে একমাত্র ভাষা ইংরাজি। যেহেতু ভিয়েতনামের কোনো ভাষা আমার জানা নেই, ইংরাজিতেই বক্তব্য দিলাম।
কেমন অনুভূতি লাগছে?
অসাধারণ। সৈয়দ আশরাফ হোসেন, আমি হচ্ছি All Bengal Private Nursing Home Hospital Owners অ্যাসোসিয়েশনের রাজ্যের সেক্রেটারি, আর কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হসপিটালের আমি হচ্ছি কর্ণধার। এছাড়াও আমার আরও 2-3টে হাসপাতাল আছে।
আর বিশেষ করে আমার নতুন যে প্রজেক্টগুলো শুরু হচ্ছে, যেমন আমি একটা B.Ed college, B.Ed college, nursing college, paramedical college, pharmacy college, English medium school take over করেছি আমার এখান থেকে 6 কিলোমিটার 8 কিলোমিটার দূরে। এবং আগামী দিনে পরিকল্পনা আছে এই হাসপাতালটিকে আমি 500 বেডে উন্নতিকরণ করে আগামী দিনে কোতুলপুরের বাঁকুড়ার মতো জায়গায় একটি মেডিকেল কলেজ রাজ্যবাসীকে বা বাঁকুড়াবাসীকে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি উপহার দিতে চাই।
খুবই আপ্লুত যে এমডি স্যার আমাদের ভিয়েতনামে পুরস্কার পেয়েছে। আর যখন এটা আমরা নিউজ পেপারে দেখেছিলাম ফার্স্টে, খুবই আনন্দিত হয়েছিলাম। আর এটাতে আমি যে এখানকার একজন, উনি যে শুধুমাত্র আমাদের হসপিটালের গর্ব সেটা না, উনি বাঁকুড়া জেলার এবং ভারতবর্ষেরও উনি গর্ব যে ইন্ডিয়ার বাইরে গিয়ে উনি প্রাইজ নিয়ে এসেছেন বা পুরস্কারের স্বীকৃতি পেয়েছে, এটাতে আমরা খুবই আনন্দিত।
কেমন লাগে?
খুবই এটা ভাষায় প্রকাশ করা যায় না, খুবই গর্বিত, খুবই ভালো লাগে।
তখন ভিয়েতনামের মধ্যে পুরস্কার তখন কেমন?
খুবই ভালো অনুভূতি ছিল এটা একটা, যে আমাদের এই হসপিটালের এমডি স্যার এখানে শুধুমাত্র আমাদের হয়ে পুরস্কার নিচ্ছেন এটা নয়, শুধু বাঁকুড়া জেলার গর্ব হিসেবে তিনি ওখানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে যে প্রাইজটা নিয়েছেন বা পুরস্কারটা নিয়েছেন, সেটাতে খুবই আমরা আনন্দিত হই।
পুরস্কার
হ্যাঁ, পুরস্কারটা দেখেছিলাম,
কেমন লাগে?
খুবই ভালো লাগছে। আমার নাম পূজা নন্দী, আমি এখানে স্টাফ নার্স।
মেডিকেল জেনারেল হাসপাতালের এমডি সৈয়দ আশরাফ হোসেন আমার স্যার, আমাদের কোতুলপুরের গর্ব, আমাদের বাঁকুড়া জেলার গর্ব, পশ্চিমবাংলার গর্ব এবং ভারতবর্ষের গর্ব। উনি সুদূর ভিয়েতনাম থেকে যে পুরস্কার পেয়েছেন, এর জন্য আমরা সবাই গর্বিত এবং আনন্দিত। এবং আমার সবথেকে বেশি ভালো লাগছে যে সৈয়দ আশরাফ হোসেন যে পুরস্কার পেয়েছেন, সেই সংস্থায় আমি একজন কর্মী, এতে আমার নিজের গর্ববোধ হয়।
বিদেশের মাটিতে এসে পুরস্কার নিয়ে এটা আপনাদের কতটা গর্ব
এটা ভাষায় প্রকাশ করা যায় না। সমস্ত ভারতবাসী, পশ্চিমবাংলাবাসী, বাঁকুড়া জেলাবাসী, বিশেষ করে কোতুলপুরবাসী হিসেবে আমার বিরাট গর্ব। এবং আমি এই স্যারের যে সেট আপ মেডিকেল জেনারেল হসপিটালে একজন কর্মী, এ আমি খুবই আনন্দিত এবং অভিভূত।
আর কতটা খুশি লাগে?
আমার দারুণ খুশি লাগছে, এটা কল্পনার অতীত।
বিদেশের
বিদেশের মাটিতে উনি যে এই পুরস্কার নিয়ে এসছেন, এটা মানে কল্পনা করা যায় না। আমি বিরাট আনন্দিত এবং আপ্লুত। আমার নাম সুদীপ পাঞ্জা, আমি এখানে coordinator and grievance redressal officer.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।